যেমন ভাবনা তেমন কাজ। তো দেখো রান্না তো বসিয়েছি সকালবেলা, বড়াটা বসিয়ে দিয়ে আমি গেছিলাম ওই যে শিলে মশলা করছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ভাতও হচ্ছে। আর শিলে মশলা করতে করতে একটা কথা চিন্তা করছিলাম, আর এদিকে আমার বড়াগুলো একটু কালো কালো হয়ে গেছে নিচে। তো তো তোমরাই বলো, একা হাতে কাজ করলে কোন দিকে যাব আমি বলো? সকালবেলা রান্না, ওই যে জামা কাপড় চারদিকে উঁকি মারছে, ওগুলোকে ধোয়া কাচা, এইসব করবো না রান্না করবো না ঘরের বাদবাকি কাজ করব। তাও তো তোমাদের কাকু অনেক কাজ আমাকে করে দিয়ে গেছে, বাসন টাসন মাজা, ওই দেখো বাসনের ঝুড়ি বাসন মেজে দিয়ে গেছে। আর সত্যি কথা বলা বলি কি, মাথাটা না এত দুদিন ধরে ধরেছে, তোমাদেরকে আমি না বলে বোঝাতে পারছি না, যে জানি না আমার মানে ঠান্ডা লেগেছে, এই এসির নিচে দাঁড়িয়ে কাজ করেছি। আর এখন তো আমাদের ঘর পাল্টেছে, আবার এক তারিখ এক তারিখ করে আমাদের ঘর পাল্টানো হয়, তো এক তারিখ করে আমাদের ঘর পাল্টানো হয়ে গেছে কালকে পরশু দিনে। তো এখন আমরা যে ঘরটা আছি, আমার না স্ট্যান্ডটা আমার টিয়াকে দিয়েছিলাম, একটু সমস্যায় পড়ে যাচ্ছি, দেখো তেলটাই পড়ে যাচ্ছে, দেখেছো? মানে ভিডিওটা করতে গেছি তেলের জায়গার ওখানে ফোনটাকে রেখে দিয়ে দেখো তেলের জায়গাটা উল্টে যাচ্ছিল। তো যাই হোক, আমাদের এক তারিখ করে ঘর চেঞ্জ হয়। তো আমরা শনি সোমবার এক তারিখ ছিল, সোমবার আমরা ঘরটা চেঞ্জ করেছি। কিন্তু যে ঘরটা আমরা এখন গেছি সেই ঘরটা না প্রচুর ঠান্ডা, মানে যেখানটায় আমরা কাজ করছি সেখানটায় এসির যে হাওয়াটা মানে একদম মাথার উপরে নামছে। তো সেই জন্য আমার মাথায় ঠান্ডা লেগে না পুরো ব্যথা। আমার তো মানে ঠান্ডা লাগানো একদমই যায় না, কিন্তু কি করব, ঠান্ডা জায়গায় কাজ করে তো ঠান্ডা লাগাতেই হবে, কিছু তো করার নেই। তো আজকে না সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা দারুণ জিনিস মানে পেয়ে আমি খুব খুশি হয়েছি। তো আমি না কোনোদিন ঘুম থেকে উঠে সেই জিনিসটা আমি খুলি না, তো আমি সেই জিনিসটা খুলেছি। সেখানটা কোনোদিন ঢুকি না, কোনো দিন না, ফেস ফোনেরই কোনোদিন ঢুকি না। তা আজকে সেখানটায় ঢুকে না আমি দারুণ একটা জিনিস পেয়েছি, জানো তো। সেই জিনিসটা আমি ভাবতে পারিনি কোনোদিন পাবো, পেয়েছি ইউটিউবে না ফেসবুকে কন্টেন্ট মনিটাইজটা পেয়ে গেছি। তা আমি দেখো সেরকম একটা কাজ করতে পারি না, আমি তোমাদেরকে ভিডিওতে বলেওছি আমি বুঝি না, কিন্তু এইসবগুলো টুকটাক বুঝি, কেন সবাই তো ফেসবুকে ছাড়ে, দেখে দেখে আমি বুঝে গেছি। তো পেয়ে গেছি, খুব খুশি। আর এখন আর ক্যান্টিনে না খেতে যাচ্ছি না, কারণ ক্যান্টিনে প্রথম প্রথম খুব ভালো খাবার হচ্ছিল, আর এখন যত দিন যাচ্ছে খাবার জঘন্য হচ্ছে। মানে জঘন্য বলতে কি বলতো, রান্না বান্না তেমন একটা কিছু ভালো হচ্ছে না। হ্যাঁ, অনেকেই বলে এটা কি বাড়ির খাবারের মতো হবে ক্যান্টিনে? হ্যাঁ, জানি বাড়ির খাবারের মতো হয় না, কিন্তু একটা মুখে লাগার তো ব্যাপার আছে, বলো না তোমরাই। তো সেই জন্য খাচ্ছি না, কালকে থেকেই খাচ্ছি না, সোমবারে খেয়েছিলাম, কালকে খাইনি। তো আবার কুপন কাটাই আছে, আবার কোনোদিন যাবো খেতে, খেতে তো হবেই। একাদিন ধর বাড়িতে খাবার নিয়ে গেলাম না, তখন তোমায় খেতে হবে, কিছু তো করার নেই। তো শিলে মশলা করছিলাম আজকে, অল্প মশলা বলে না মিক্সিতে করিনি, শিলেই করেছি। তো স্ট্যান্ডটা নেই বলে আমার ফোন রাখার একটু অসুবিধাই হয়ে গেছে, এমনি ফোন রেখে ভিডিও করতে হচ্ছে। আর সত্যি কথা বলা বলি কি বলতো, ফোন মানে এই শিলে মশলা করে তরকারি করার ব্যাপারটা না খুবই ভালো আর খুব টেস্ট হয়। আমরা যতই এখন কুড়ে হয়ে গেছি, আমরা শিলে মশলা করি না, মিক্সিতে করি, কিন্তু মিক্সিতে মশলা করা তরকারিটা না খুব একটা ভালো হয় না। আমরা শিলে মশলা করে যে তরকারিটা করব, সেই তরকারির যেটা স্বাদ, মিক্সিতে মশলা করলে সেই স্বাদটা আসে না। তো কি করবো, অনেকে সময়ের অভাবে করে ফ্রিজে রেখে দেয় মশলা। হ্যাঁ, কিন্তু আমার এই সত্যি কথা বলা বলে কি বলতো, আমার এই ফ্রিজে মশলা করে রাখা জিনিসটাও পছন্দ হয় না। আমি রোজের করবো, সে শিলেই করি সেই মিক্সিতেই করি, আমি রোজেরই করবো। দেখো ভাতও খুব উতলে গেছে, বুঝছো। আর এদিকে আজকে বড়া আলুর তরকারি আর ডাল। আজকে তেমন একটা কিছু করছি না, এক গাদা তরকারি করলে না পড়ে থাকছে না। আর একটা জিনিস দেখবে, আমাদের গাছগুলো এত সুন্দর হয়েছে, লাউ গাছগুলো দেখো, আগেরবারে যত্ন করে করে হয়নি, এবার দেখো যত্ন না করে এই গাছটা কোথা থেকে তুলে এনে বসিয়েছি তোমাদের কাকু, দেখতে পাচ্ছ? আর এই গাছগুলো আমি বসিয়েছিলাম, কিন্তু আমি যত্ন করিনি, গাছগুলো হয়েছে। আর এটা হচ্ছে টাইম ফুল গাছ বলছে, এটা টাইম বলতে সকাল নটায় ফুলটা ফোটে। আর আমাদের মুরগিগুলো দেখো, দেখেছো ছটপট করছে বেরোনোর জন্য। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, সকালবেলা এরকম ফুল দেখলে না খুব ভালো লাগে, খুব সুন্দর লাগছে আজকে ফুলগুলো দেখো। আর আকাশে ওয়েদারটাও খুব ভালো, দারুণ লাগছে। আজকে সকালে একটু রোদ উঠেছিল দেখলাম, সকালে একটু রোদ উঠেছিল দেখলাম, বেশ ভালো লাগছিল। তো রোদটা উঠলে না ভালো লাগে, আমার রোদ না উঠলে না একদম ভালো লাগে না। কি বাজে একটা ওয়েদার, বাজে একদম বিচ্ছিরি, কোনো মানে এ নেই, বৃষ্টি বৃষ্টি। এবার যেন আমাদের বৃষ্টি যেন আর পিছন ছাড়ছে না, জানি না কেন আমাদের বৃষ্টি এবার পিছন ছাড়ছে না, একদম ভালো লাগে না গো বৃষ্টি।
একদম ভালো লাগে না। বেশ ঝলমলে রোদ হবে, আকাশ পরিষ্কার থাকবে, বলো সামনে পুজো এসে গেছে, লোকের কেনাকাটার ব্যাপার আছে, তাই না? আর তোমাদেরকে তো সেদিনকে একটা ভিডিওতে দেখালাম আমাদের আমাদের শ্রীরামপুর মার্কেটটা, হুম, ওটা ছিল আমাদের শ্রীরামপুরের মার্কেট। কিন্তু এখনো আমাদের কেনাকাটা হয়নি কিছু, কেনাকাটা হলে তো তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে যে আমরা কেনাকাটা করেছি। যা লঙ্কার গুঁড়ো প্যাকেটটা কোথায়, এই গুছিয়ে গাছিয়ে না রাখলে এটাই হয়। কেনাকাটা আমাদের কিছু হয়নি, এখন মাইনে পাবো, বোনাস পাবো, তারপরে কেনাকাটা চিন্তা ভাবনা। আর সত্যি কথা বলো কি বলতো, পিয়াকে বুবাইকে আমি কিনে দিই না, আমি টাকা দিয়ে দিই, ওরা নিজেরাই কিনে নেয়। আর সোনাকে আমি টাকা দিই, সোনাকে আমি নিজে কিনি নিজে গিয়ে, আর সোনুকেও আমি টাকা দিয়ে দিই, বা নিজের পছন্দ মতো কিনে। তো বোনাসটা পাই, তারপরে দেখা যাবে। আর সত্যি কথা বলতে মনটাও খারাপ লাগে জানো তো, মানে এটা সব কেনাকাটা হয়ে গেছে তো, আলোচনা করছি, আমার না শুনে মনটা খারাপ লাগে, আমার এখনো কেনাকাটা হলো না, সবার হয়ে যাচ্ছে। কিন্তু কি বলতো, পয়সা কড়ি না পেলে কি করে কেনাকাটা হবে? আর পুজোটা এমনই সময় পড়ে গেছে, মানে মাইনেটা পাবো, যে আমরা তো সাত আট তারিখে মাইনেটা পাই, সেই মাইনেটা পাবো এবার ন দশ তারিখে, এটা আমাদের প্রতি বছরই পুজোর আগে হয়ে থাকে। মাইনেটা পাবো, আর যখন পুজো তখন মাইনে শেষ, হাতে একটাও পয়সা থাকবে না। তো তার জন্য একটা মনটা খারাপ। আর পুজোর সময় হাতে পয়সা কড়ি না থাকলে মনটা তো খারাপ লাগে, তাই না বলো তোমরাই? তো চলো আমি রান্না বান্না করে নিই, আসছি একটু পরে আবার। আজকে আমার ডিউটি যাওয়ার রাস্তা তোমাদেরকে একটু দেখাবো, আমি যে যে রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি তোমাদেরকে দেখাবো। আর কি বলতো, সাইকেল চালাই তো, ওই রাস্তাটা দেখানো খুব একটা যায় না, কারণ সাইকেল চালাতে চালাতে ভিডিও করাটা খুব কষ্টের হয়। আর ওই রাস্তাটা এমনই না, মানে তোমাদের কি বলবো, এত গাড়ি যায়, তোমরা আজকে একটুখানি তোমাদেরকে দেখাবো, এত গাড়ি যায় তো মানে খুব কষ্ট, মানে রিক্সে ভিডিওটা করতে হয়। সেজন্য আমি আগে ভিডিও করতাম, আগে তো রাস্তাটা মানে একটা ব্রিজ হয়েছিল পাশে, সেই ব্রিজটা চালু হয়নি, সেই ব্রিজটা এখন চালু হয়ে গেছে, তো ওই জন্য প্রচুর পরিমাণে লরি যায়। তোমাদেরকে দেখাবো আজকে একটুখানি সামান্য ভিডিও তোমাদেরকে কেটে দেখাবো। তো চলো রান্না বান্না চটপট করে সেরে নিই। দেখো বন্ধুরা, এই যে আমি এখন ডিউটি বেরিয়ে পড়েছি, আর এই হচ্ছে দেখো মেঘটা, দেখো আকাশটা কালো সাদা মেঘে কেটে ঢাকা। আর দেখো কত গাড়ি যাচ্ছে, বললাম না তোমাদেরকে প্রচুর গাড়ি যায়।